আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তো জানি না সকলকে আল্লাহ কেমন রাখছে, আশা করি আল্লাহর কাছে আল্লাহ ভালো রাখুক সবাইকে। কিছু গাছের সেবা যত্ন করতেছি, এই যে গাছের গোড়া পানি দিতেছি। তারপরে এই গাছগুলো এই যে এই গাছগুলোতে পানি দেওয়াটা অবশ্যই অবশ্যই জরুরি।
আমাদের ওখানে তো আমরা মালটা গাছ লাগাইছি, অনেক মালটা ধরে। হ্যাঁ, তারপরে আপনার ওই মালটা, সরি, মালটা কি ওই গাছ এটা কি কয়?
ও সাম্মাম, সাম্মাম।
সাম্মাম। হ্যাঁ, দোকান দোকান ভাই, এত মিষ্টি ভাই, বাজার থেকে কিনে নিতে তার চাইতে বেশি মিষ্টি। এখনো মনে হয় 7-8টা আছে।
ওই আমার এক ভাই বললো, ও সাম্মাম, যেটা সৌদি আরবের আমরা বলি বাঙালি, এটা সেম সৌদি আরবের ইয়া। ভাই বললো, ওই ভাই লাগাইছে, এরা ধরে। ওই আমার এই গাছের গোড়ায় একটা মিষ্টি কুমড়া গাছ লাগাইছে আমার লোকেরে, তো আমি পানি দিতেছি, বেশি করে দিতেছি পানিটা। এটা আমার গাছটা গোড়াটায় আমি লাগাইছি, পানি দিয়ে দিলাম, দেখি হয় কিনা গাছগুলো। বেশি লাগবো না, একটা বা টিকে গেলে চলে। এই গাছটাতে এই জায়গাতে নেওয়া হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, এই জায়গাতে আরও নেওয়া হবে। তাহলে বাস এরপরে দেখা যাক। ও সাজনা গাছটা গোড়াতে পানি দিতেছি। দিয়ে দিলাম পানি এই গাছটা গোড়ায়।
এই জায়গায় আর একটা গাছ আসলে মারা গেছে, ওই জায়গায় একটু গাছ লাগামো। তো গাছগুলোর যত্ন করি, গাছগুলোর যত্ন করি আলহামদুলিল্লাহ। মোটামুটি এটা সুস্থ আছে, আর একটা গাছ অসুস্থ। আমার এই গাছটা, যে গাছটা বড়, ওই গাছটা অসুস্থ, এই গাছটা অসুস্থ। এটা কেমন হইতেছে কি রে ভাইয়া জানি না, যে জানেন কমেন্টে জানাইবেন তো কি দেওয়া যায়, কি ওষুধ দেওয়া যায় এই গাছটা। পাতাগুলো আছে না ঝরে ঝরে পড়ে যায়, ক্যান্সারে পরিসারে। তো আমি আরেকটা ভাইয়া পানি দিয়ে দিই এই গাছটা গোড়ায় দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই গাছটা গোড়া পানি আবার, এই আর কি। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভালো রাখে বা রাখার মালিক আল্লাহ। তো আল্লাহ যে ভালো রাখে, এটাও তো একটা ভালো কাজ করতে হলে, ভালো কাজ করলে তো আল্লাহ ভালো রাখবে, না করলে তো আর আল্লাহ ভালো রাখবে না কাউকে। আশা করি সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন যে আল্লাহ সকলকে ভালো রাখে, এই আর কি। ইনশাল্লাহ সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, সবাই সবার নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ করিম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।